হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম পকেট জয়েন কিভাবে করতে হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্যান্টের Leg Ham কিভাবে করতে হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
হাবিব কি করো?
ভাই হ্যাম করি ভাই।
ঘন্টায় কত পিস করো?
250 300।
সত্য বলতাছ না মিথ্যা বলতাছ?
ভাই সত্যি কথা ভাই, আপনি পড়াশোনা নেন।
চালু করো, চালু করো। এভাবে কাজ করলে হইব? দাঁড়াও, তোমার 5 মিনিট টাইমিং করবো, তুমি কত পিস ঘন্টায় করতে পারো। এটা টাইমিং শুরু হইলো, তুমি গুইনা করবা, ঠিক আছে? 5 মিনিট বডি গুইনা করবা, কত পিস বডি করতে পারো। এক পিস। কয় পিস হইলো? 4 পিস নাকি? আবার চালু করতে গিয়ে ওয়াল্ডার করো না, যাতে আবার খোলা লাগে নাকি? ওয়াল্ডার করা যাইব না।
আসলে এখানে আমি হাবিবকে টাইমিং করতেছি যে আসলে ও ঘন্টায় কত পিস করতে পারে। হাবিব আমাকে বলেছে 280 থেকে 300 পিস, 250 পিস করতে পারে। আসলে সত্য কথা, এই Leg Ham 200 থেকে 250 থেকে 300 পর্যন্ত করা যায়। আমি জাস্ট ওর সাথে একটু দুষ্টামি করলাম, ও যেভাবে কাজ করতেছে ওর টার্গেটের বেশি হয়ে যাবে, সমস্যা নাই। এখন আমি সাউন্ডটা একটু বন্ধ করেছি, কারণ সবাই পাশ থেকে দুষ্টামি করতেছে, সবুজ ভাই শুধু কাজের ভিডিও করেন কেন, তো কাজের ভিডিও করেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসলে বাইরের থেকে যারা আপনারা ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা ভাবতে পারেন গার্মেন্টসে এই মেশিন চালানোগুলো খুব সহজ। আসলে বাস্তবতা তা না, এখানে অনেক দিন কাজ করে মেশিন কন্ট্রোল করে তারপরে কাজ করতে হয়। আর যেই মেশিন দিয়ে এখানে প্যান্টের Leg Ham করা হচ্ছে সেই মেশিনটার নাম হচ্ছে ফ্যাটলক মেশিন। আর আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে নেক্সট টাইম আমি অন্য আরেকটি প্রসেস নিয়ে ভিডিও করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাবিব কিন্তু অনেক স্পিডে কাজ করতে পারে, বিশেষ করে Leg Ham করতে পারে।
ও বারবার আমাকে জিজ্ঞাসা করতেছে, সবুজ ভাই আমার কি টার্গেট অনুযায়ী কাজ হচ্ছে? আমি ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি করতেছো ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি করতে গিয়ে কাজের ক্ষতি অথবা ওয়াল্টার করো না, তাহলে শেষ পর্যন্ত আবার এগুলো করার পরে খুলতে হবে। ও বলল না ভাই সমস্যা নাই। আমি একটু আগে বললাম এই মেশিনটার নাম ফ্যাটলক মেশিন। বিশেষ করে হ্যাম এই ফ্যাটলক মেশিনেই করা হয়। আপনারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের এই ভিডিও ভালো লাগলে আমি নেক্সট টাইম অন্য আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। হাবিব বারবার আমার দিকে তাকিয়ে দেখতেছে, আমি কথা বলতেছি, কথাগুলো শুনতেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি ফলো করে দিবেন নেক্সট টাইম অন্য ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এখানে মেশিনের অনেক শব্দ, সেই জন্য আমি মেশিনের এই সাউন্ডটা অফ করে রাখছি যাতে কথা বলতে সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।